বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগে ভিডিওটা দেখেন, আমি তারপরে কিছু কথা বলবো। ভিডিওটা আগে দেখেন।
নারী যদি আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টা কাজ করতে বাধ্য হয়, তাহলে তাদের বাকি কর্মঘন্টার টাকাটা কে দিবে? এটি একটি বিরাট প্রশ্ন।
হ্যাঁ, এই তারেক রহমান কিন্তু ঠিক কথা বলছে। এই জামাতের আমির উনি বলছে যে আমরা যদি সরকারে আসি তাইলে পরে আমরা মেয়েদের আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টাতে ছুটি দিয়ে দেব, মানে আর তিন ঘন্টা ডিউটি করতে হবে না। তাহলে এর দায় ভেটটা মানে দায়টা কে নেবে, গার্মেন্টস পক্ষ? দেখেন, এটারই জবাব দিবে এই মানে জামাতের আমির। আমরা ওনার কথাটা শুনি আগে।
মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ। তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না, এটা দিতে বাধ্য থাকবে সরকার।
হুম
বলবেন ঠিক আছে, বেতন না হয়ে দিলেন, তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে?
হুম দাও ঠিক।
দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে, অনেক মহিলা আট ঘন্টা সময় দিতে পারবে না, বাসার বাইরে তার বাচ্চা আছে, সংসার আছে, এই জন্য এই জন্য জব ছেড়ে দেয়।
হ্যাঁ। হুম, তাও ঠিক।
তারা যখন দেখবে তিন ঘন্টারও আমার একটা সুযোগ আছে, বলবে ঠিক আছে, সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসি।
হুম,
এখানে জব আরো বেড়ে যাবে, একজনের সাথে আরো অর্ধজন যোগ হয়ে যাবে। সুতরাং আগে যদি একশো জন জব পেয়ে তাকে এখন দেড়শো জন পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
যদি কোনো শিল্প, কোনো ইন্ডাস্ট্রি মহিলাদেরকে কাজে নিতে না চায়, সরকার নীতিমালা করে যে এতটুকু নিতে হবে, কেউ যদি না আসে পুরুষ দিয়ে পূরণ করেন, অসুবিধা নেই। আবার মহিলাদের মাঝে, নারীদের মাঝে কেউ যদি বলেন যে আমি আট ঘন্টা কাজ করেই আট ঘন্টার বেতন নিতে চাই, তাকে সম্মানিত করা হবে বাড়তি ইনশাআল্লাহ।
আপনারা তো এতক্ষণ ওনার কথাটা শুনলেন। আচ্ছা, আপনারা একটু কমেন্টে জানাবেন যে এই জামাতের আমির যে বলল যে মানে এটা সরকার দেখবে, আসলেও কি সরকার গঠন হওয়ার পরে তারা কি এগুলো দেখবে? আপনাদের মতামতটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আশা করি।